চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব
জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আজকের এই আনন্দ মিছিল জেলা ছাত্রদলের সাবেক সাবেক সভাপতি, জামালপুর যুব দলের যুব শাখা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দলের প্রয়োজনে দেশ আমরা সবাই ছাত্রদল রাজপথে অগ্রণী ভূমিকা পালন করবো, এবারে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জননেতা জনাব সোহেল রানা খান ভাই জিন্দাবাদ।
কমিটির বিপ্লবী কোষাধ্যক্ষ জামালপুর এক আসনের এই মুহূর্তে
জনগণের পাশে থাকা, চাঁদাবাজি এবং দখলবাজি বন্ধ করা, এই জিনিসটা মনে রাখতে হবে। তোমাদেরকে এই বিষয়ে অত্যন্ত সজাগ থাকতে হবে। তোমাদের নাম করে নাম ভাঙিয়ে যাতে করে কোনো অবস্থাতে কেউ তোমাদের তোমাদের ব্লেম না দিতে পারে। এই ব্লেম গেম কিন্তু চলছে এখন প্রত্যেকটি জায়গায়। তোমরা অত্যন্ত সতর্ক থাকবা যাতে করে তোমাদের নিয়ে কেউ কোন রকমের ষড়যন্ত্র না করতে পারে। তোমাদের এই যে ঐক্যবদ্ধতা, এটা দেখে আমার অত্যন্ত ভালো লাগছে এবং অনেক বড় প্রোগ্রাম করেছো তোমরা, এই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ বিএনপির পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে। আমি মনে করি ছাত্রদলের যে কমিটি আছে সেই কমিটি এখন অত্যন্ত সক্রিয় রয়েছে, কিন্তু কমিটিটা হয়তোবা নতুন করে তারা আবার পুনর্গঠন করবে। সেই পুনর্গঠনে তোমরা সহযোগিতা সকলেই এবং সকলে মিলে একজনের বেশি তো সভাপতি কেউ হতে পারে না, তাই না? হয়তো আমাদের প্রার্থী থাকবে কয়েকজন, কিন্তু নির্বাচিত হয় একজন। তোমরা যখন নির্বাচিত হওয়ার পরে সকলেই আবার ঐক্যবদ্ধভাবে কাজ করবে, তাহলেই দেশের জন্য কাজ করা হবে এবং জাতীয়তাবাদী দলের জন্য কাজ করা হবে। তোমাদের ছাত্রদল এই আজকের যে এই অনুষ্ঠানের আয়োজন যারা যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং তোমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক এই কামনা করে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ।
এই ছাত্র দলের র্যালি ছয়চল্লিশতম ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী, জন্মবার্ষিকী। আজকে আমার জন্মদিন, জন্মদিনের উৎসবটা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে এবং র্যালিটা অত্যন্ত বর্ণাঢ্য হয়েছে। শহরের মানুষ এটা উপভোগ করেছে। আজকে আমাদের মধ্যে যে ছাত্ররা, যে যুবকরা রয়েছে, আমাদের মধ্যে রয়েছে আমাদের সোহেল রানা। আজকে সোহেল রানা খান উদীয়মান একজন যুবনেতা, ছাত্রদল করেছে। আগামী দিনে ইনশাল্লাহ আমরা আশা করি, তো আগামী দিনে আমরা আশা করি তাকে আমরা একটা অন্য রূপে, অন্য নেতৃত্বে সে আমাদের সমাজে আসবে বলে আমরা আশা করি। তো আজকে আমিও ছাত্রদল করেছি, যুবদল করেছি, যুবদল থেকে আমি মন্ত্রী হয়েছি। আমি আশা করি সোহেল রানার মতো ছেলেরা, কমিটেড ছেলেরা আগামী দিনে সিরাজুল হকের মতোই তারা সেই পদে আসীন হবে বলে আমি মনে করি। অনেক পরিশ্রমী, অনেক মেধাসম্পন্ন নেতা তোমাদের সঙ্গে যারা রয়েছে, ছাত্ররাই যুগে যুগে, যুবকরাই যুগে যুগে পরিবর্তনের পটভূমিকে সমৃদ্ধ করেছে। ভাষা আন্দোলন, উনসত্তর সত্তরের গণ আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ একাত্তরের আমরা ছাত্ররা, যুবকরাই করেছি। আমি তখন ডিগ্রি ফাইনাল ইয়ার স্টুডেন্ট ছিলাম, আমি যখন যুদ্ধে অংশগ্রহণ করেছি। এখন যুদ্ধে যাওয়ার সময় তার, যে এখন যুবক, সে এখন নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা পুরোধা তাদের নেতৃত্বে এবং বাংলাদেশে যারা আজকে দীর্ঘদিন সতেরো বছর বিএনপি সংগ্রাম আন্দোলন করছে বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ার নেতৃত্বে, আজকে মানুষ উষ্টাগত, জীবন বিপর্যস্ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে। তো কাজে আজকে অনেকে অনেকেই বলেন দ্রব্যমূল্য কমে নাই, কমবে। একটা সরকারের পাঁচ সতেরো বছরের জঞ্জাল, চুয়ান্ন বছরের আওয়ামী লীগের জঞ্জাল পাঁচ মাসে পরিষ্কার করা যায় না।
লাখো লাখো কোটি টাকা তারা সম্পদ অর্জন করেছে। কালকের নয় দিগন্তে রয়েছে যে তার এই সজীবের অ্যাকাউন্টে, সজীব ওয়াজেদের অ্যাকাউন্টে।
সেই যারা যারা এই বাংলাদেশের ক্ষতি চাবে, স্বাধীনতার সার্বভৌমত্বের ক্ষতি চাবে, আমরা জাতীয়তাবাদী দল কাউকে ছাড় দিব না ইনশাআল্লাহ। আগামী দিনে সকলকে ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমানের একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার অঙ্গীকার জানিয়ে আমি এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি প্রিয় নেতা, সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী, সদর পাঁচ আসনের আগামী দিনের এমপি প্রার্থী সিরাজুল হককে তার বক্তব্য দেওয়ার জন্য।
আজকে এই সমস্ত গণ আন্দোলন আন্দোলন ফিরেছে। আমরা চাই।
বিগত পাঁচই আগস্ট যে বৈষম্য বিরোধী হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই স্বাধীনতার সুফল এখনো আমরা পাচ্ছি না। সেই স্বাধীনতা সুফলের স্বাধীনতা সুফলতা সবার মাঝে পৌঁছানোর জন্য একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্রের ক্ষমতা হস্তান্তর করার দাবি জানাই। আমরা লক্ষ্য করছি এই দোসর আওয়ামী লীগ, সন্ত্রাসী ছাত্রলীগ, এরা বিদেশে গিয়ে সশস্ত্র ট্রেনিং নিচ্ছে। যে কোনো সময় আমাদের সার্বভৌমত্বের উপরে হামলা করতে পারে। আমরা যারা আছি, ছাত্র দলের নেতাকর্মী যারা আছেন, আপনারা সবাই প্রস্তুত থাকবেন যাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের কোনো অঙ্গ সহযোগী সংগঠন বাংলাদেশে আর যেন সাধারণ মানুষকে হত্যা করতে না পারে। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রাম, দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা যে কর্মসূচি দুই হাজার তেইশ সালে ঘোষণা করেছিলেন, সেই একত্রিশ দফার সুফলতা।
বিসমিল্লাহ। বাংলাদেশ জাতীয় ছাত্রদল ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জামালপুর জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই আনন্দ র্যালিতে উপস্থিত আছেন জামালপুর জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, যুব দলের যুব সম্রাট, জামালপুর পৌরসভার আশা আকাঙ্ক্ষার প্রতীক, জামালপুরের যুব দলের সদস্য সচিব মোহাম্মদ সোহেল রানা খান, আরো উপস্থিত জামালপুর জেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জামালপুর শহর শাখার পক্ষ থেকে রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এশিয়া মহাদেশের বৃহৎ রাজনৈতিক সংগঠন। ছাত্র আন্দোলনে থেকে শুরু করে অতীতের সমস্ত আন্দোলনে ছাত্রদলের যে ভূমিকা ছিল তা অতুলনীয়। ভবিষ্যতে অতীতে যেমন ছাত্রদল রাজপথে লড়াকু সৈনিক হিসেবে ছিল, ভবিষ্যতে ছাত্রদল রাজপথে লড়াকু সৈনিক হিসেবে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে রাজপথে থাকবে।
জামালপুর জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব, আগামী দিনের জামালপুর পৌরসভার সম্ভাব্য মেয়র প্রার্থী জননেতা জনাব সোহেল রানা খান আমাদের মাঝে আরো উপস্থিত আছে। আজকের বর্ণাঢ্য র্যালির সম্মানিত সভাপতি শফিকুল ইসলাম শফিক, আহ্বায়ক শহর ছাত্রদল। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য দিয়ে দিবেন আমাদের প্রিয় নেতা, কিছু কথা না বললেই নয়। ফেসবুকে ইদানিং দেখা যাচ্ছে চৌঠা জানুয়ারি নিয়ে এই নিষিদ্ধ ছাত্রলীগ কিছু স্ট্যাটাস দিচ্ছে। তাই আমি ছাত্রলীগকে হুঁশিয়ার করে বলতে চাই, চৌঠা জানুয়ারি যদি আপনারা কিছু করতে চান তার জন্য কিন্তু আমরা জেলা ছাত্রদল প্রস্তুত আছি। তাই আপনাদের সাবধান করে দিচ্ছি, এত হইচই পারেন না, সতেরো বছর খুব করছেন, এখন আর পাবেন না। আপনারা তো সতেরো দিনেই ঘামে গেছেন না, আগে আন্দোলন সংগ্রাম করুন, তারপরে আমাদের সাথে লাগিয়ে আসছেন। তাই বলতে চাই, চৌঠা জানুয়ারি বাংলাদেশ নিষিদ্ধ ছাত্রলীগ যদি কোনো ধরনের অবিকৃত ঘটনা ঘটাতে চান তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জামালপুর জেলা শাখা তার দাঁত ভাঙা জবাব দিবে। এই বলে।